আসসালামু আলাইকুম, welcome back to another blog. It's me Rayhan. Dear viewers, আজকে আপনাদেরকে আমি হকার উচ্ছেদ এবং হকারদের পুনর্বাসনের কিছু অংশ তুলে ধরবো ইনশাল্লাহ। এবং এটা দেখানোর জন্য আমি সর্বপ্রথম আমাদের প্রাণের শহরের কিং ব্রিজ দিয়ে যাচ্ছি এবং কিং ব্রিজের আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে প্রায় হকার মুক্তই বললে চলে, কারণ প্রতিদিন ওইখানে আমরা দেখেছি যে অনেক ধরনের হকাররা এসে বসে পড়তো। কিন্তু অত্যন্ত খুশির সাথে এবং জানাচ্ছি যে ডিসি সারোয়ার আলমের উদ্যোগে এই হকার উচ্ছেদ অভিযান পরিচালনা হয়েছিল এবং সিটি কর্পোরেশনের সহযোগিতায়। তাই ডিসি সারোয়ার আলম মহোদয়কে আমাদের সিটি সিলেটবাসীর পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি এবং হকার তারই সাথে সাথে হকারদের পুনর্বাসন করে দেওয়ার জন্য ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের সিলেটি যারা আছেন ওনাদের কাছে এই কিং ব্রিজটা হচ্ছে গিয়ে কি বলবো আমি, হ্যাঁ, কুড়ের ঘরের মতো। যেমন ওনারা প্রতিদিন সকালে ওইটা দিয়ে আসেন এবং প্রতিদিন বিকালে ওইটা দিয়ে চলে যান, মানে প্রতিদিন ওনাদের সাথে এই কিং ব্রিজের মানে বাস্তবমুখী একটা পরিদর্শন হয়ে থাকে এবং এর জন্য এটা প্রাণের স্পন্দন হয়ে রয়ে গেছে আমাদের মাঝে। আপনারা, আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের বাম পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ওইটা সুরমা মার্কেট নামে খ্যাত এবং ডান পাশে দিয়েও একটি পার্ক আছে এবং সোজা পিছন দিকে গেলে সার্কিট হাউস পেয়ে যাবো এবং সামনের দিকে যতই আগা আগাবো তখন আমরা দেখব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং আমরা যেটা কোর্ট বলে হ্যাঁ তাকে ওইদিকে প্রবেশ করলে আমরা কোর্টের ভিতরে চলে যাব। এবং একটু সামনেই সাদা দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালের এখানে প্রচুর পরিমাণে হকাররা বসত। আমরা দেখেছি যে হকারদের জন্য আমরা ফুটপাত দিয়ে কখনো হাঁটতে পারতাম না, তারপর প্রতিনিয়ত জ্যাম লেগেই থাকতো। কিন্তু অশেষ অশেষ ধন্যবাদ ডিসি মহোদয়কে যে ওনার উদ্যোগে আজ যেন প্রাণবন্ত হয়ে আছে সিলেট শহর। এবং আমি হকারের পাশাপাশি হকারদের পুনর্বাসনও আপনাদেরকে নিয়ে দেখাবো যে ওনাদেরকে কোথায় পুনর্বাসন করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি যে পয়েন্টে দাঁড়িয়ে আছি বা যে চত্বরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাসন মার্কেটের সম্মুখের চত্বরটি এবং আমি হাতের ডান দিকে কুদরতুল্লাহ মার্কেটের দিকে প্রবেশ করব। ওই দিকে গিয়ে আমরা যত সামনে যাব ততই হকারদের পুনর্বাসনের জায়গাটি ধীরে ধীরে আমাদের সম্মুখে চলে আসবে। ওইটা হচ্ছে গিয়ে কুদরতুল্লাহ মসজিদের রাস্তা এবং ওই দিক দিয়ে সোজা আপনারা হকার চলে যেতে পারবেন এবং ওইখানে হকারদের জন্য আপনার সবজির দোকান, তারপর হচ্ছে গিয়ে আপনার মাছের দোকান বা যাবতীয় ফলমূল ইত্যাদি সব ধরনের জিনিস ওখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সিটি বাণিজ্যিক ভবন এবং আমরা এখন প্রায় ঢুকে পড়লাম হকারদের পুনর্বাসন স্থল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম, তারপর বিস্কুট, তারপর হচ্ছে গিয়ে আলু, শাকসবজি, সব ধরনের কাঁচামাল এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ধীরে ধীরে যেন ওই বাজারটি প্রায় জমে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। যদিও আমি বিকালের দিকে গেছি, তখন মানুষের তেমন একটা আনাগোনা ছিল না, কিন্তু সকালে এবং সন্ধ্যার দিকে প্রায় মানুষের এখানে ভিড় করেন। ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন। এবং আমরা যারা সিলেটে বসবাস করি তাদের প্রতি আমার একটা অনুরোধ, আমরা যেন কষ্ট করে হলেও একটু ভিতরে এসে ওইখান থেকে মালগুলো ক্রয় করি। কারণ যদি আমরা এটা না করি তাহলে পুনরায় ওনারা আমার কাছে মনে হয় যে ওরা ফুটপাতে চলে যাবেন। কারণ ওনারা যদি ওইখানে ব্যবসা না হয় তাহলে ওনারা এখান থেকেই বা কী করবেন। এবং আমাদের উচিত ওনাদের পাশে দাঁড়ানো। যদি আমরা ওইখানে এসে বাজার করি প্রতিনিয়ত বা বাজারকে জমিয়ে তুলি, তাহলে অবশ্যই আমার কাছে বিশ্বাস ওনারা ফুটপাতে পুনরায় গিয়ে বসবেন না। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আমরা যারা সিলেট শহর থেকে বাজার সদাই করে থাকি তারা একবার না হলে ওইখান থেকে বাজার করে নিব, কারণ ওইখানে সব ধরনের শাকসবজি, ফলমূল, তরকারি, কাপড় ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। আর যদি এটা আমরা না করি এবং ওনাদের পাশে না দাঁড়াই তাহলে ওনারা পুনরায় ফুটপাতে বসবেন এবং পুলিশদের সাথে লুকোচুরি খেলতে থাকবেন। একদিকে পুলিশ আসবে, ওনারা চলে যাবেন, আবার পুলিশ চলে যাবে, ওনারা চলে আসবেন। এ ধরনের অনাকাঙ্ক্ষিত বিষয় থেকে যাতে ওদেরকে ফিরিয়ে আনা যায় এবং ওদের পাশে দাঁড়ানো যায়, যার জন্য আমি বলছি। প্রিয় বন্ধুরা, এখন আমি ধীরে ধীরে হকার থেকে বাইর হয়ে বর্তমানে আমি বন্দরে অবস্থান করছি এবং আমার বাম পাশে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মময়ী বাজার এবং ডান পাশে রয়েছে হাসন মার্কেট। ওখানে একটি ক্লক আছে এবং একটু সামনে গেলেই করিমুল্লাহ মার্কেট পেয়ে যাবেন। তো আমি যাওয়ার আগে আর পুনরায় আপনাদেরকে হকারদের বসার যে স্থল বা ফুটপাত ওগুলো আবার পুনরায় দেখে নেব। দেখতে পারবেন আপনারা ফুটপাত প্রায় প্রায় ক্লিয়ার বললেই চলে। এবং ডিসি মহোদয়ের প্রত্যক্ষ পরিদর্শনের ফলশ্রুতিতে ওইখানে ফুটপাতরা যতবারই বসে একবার না একবার পুলিশের হাতে দাওয়া খেয়ে চলে যায়, যা আপনারা এখন দেখতে পারবেন সচক্ষে বাস্তব দৃশ্য। কিছু ফুটপাতরা এসে বসেছিল এবং তখনই পুলিশে এসে ওদেরকে উচ্ছেদ করে দেয়। এই দেখতে পাচ্ছেন আপনারা উচ্ছেদ অভিযান চলমান এবং এইভাবে প্রতিনিয়ত চলতে আছে। তাই আমি হকার ভাইদের অনুরোধ করবো আপনারা যেন আপনাদের পুনর্বাসন স্থলে চলে যান, তা না হলে আপনারা যতবারই আসবেন আপনাদেরকে ওনারা দাওয়া করবেন। এবং আমার কাছে মনে হয় যদি আপনারা ওইখানে থাকেন, আমরা যারা আছি সাধারণ ক্রেতা, তারা কষ্ট করে হলেও আপনাদের ওইখান থেকে গিয়ে ক্রয় করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমি রায়হান, অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।